আসসালামু আলাইকুম, দেশ এনালাইসিস সংবাদে স্বাগতম। সঙ্গে আছি আমি মেলিসা। শুরুতেই সংবাদ শিরোনাম। সবার আগে বাংলাদেশ স্লোগানে বিএনপির ৫২ দফা নির্বাচনী ইশতেহার, রাষ্ট্র সংস্কারে ৯টি বিশেষ অগ্রাধিকার ও ফ্যামিলি কার্ড চালুর প্রতিশ্রুতি। ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, আহত অর্ধশতাধিক। নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে উত্তাল প্রধান উপদেষ্টার বাসভবন এলাকা। জামায়াতের আমিরের হুঁশিয়ারি, দুর্নীতি ও চাঁদাবাজদের জন্য থাকবে না কোনো ছাড়। ইরান-যুক্তরাষ্ট্র সরাসরি আলোচনায় যুদ্ধের মেঘ কাটার ইঙ্গিত। পাকিস্তানে আত্মঘাতী হামলায় নিহত ৩১। এখন যাচ্ছি বিস্তারিত সংবাদে। আসন্ন ১২ ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ দেশের রাজনৈতিক অঙ্গনে প্রধান আলোচনার বিষয় ছিল বিএনপির নির্বাচনী ইশতেহার। রাজধানীর একটি হোটেলে দলের চেয়ারম্যান তারেক রহমান সবার আগে বাংলাদেশ স্লোগানে ৫১ দফার এক যুগান্তকারী ইশতেহার ঘোষণা করেছেন। এই ইশতেহারে রাষ্ট্রীয় সংস্কার, ভঙ্গুর অর্থনীতি পুনর্গঠন এবং সামাজিক সংহতি সহ ৫টি প্রধান অধ্যায়ে গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য ফ্যামিলি কার্ড এবং কৃষকদের জন্য কৃষি কার্ড চালুর প্রতিশ্রুতি সাধারণ ভোটারদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। তারেক রহমান স্পষ্ট করেছেন যে বিএনপি প্রতিশোধ নয়, বরং আইনের শাসন ও জবাবদিহিতা ভিত্তিক রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নির্বাচনী জনসভা করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা নিজেদের কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে না, তারা দেশ সামলাবে কি করে। তিনি দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন এবং আওয়ামী লীগ শাসনামলকে ফ্যাসিবাদ হিসেবে আখ্যায়িত করেছেন। আজ রাজধানীর শাহবাগ ও যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন এলাকা ছিল সংঘাতময়। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা যমুনার দিকে এগোতে চাইলে পুলিশের বাধার মুখে পড়ে। পুলিশের লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেলে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সহ অন্তত ৬০ জন আহত হয়েছেন। এছাড়া নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীদের মিছিলেও পুলিশ জলকামান ও টিয়ার শেল ব্যবহার করেছে, যেখানে প্রায় ২৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সরকার অবশ্য এক বিবৃতিতে জানিয়েছে যে যমুনা ও আশপাশের এলাকায় জনসমাবেশ নিষিদ্ধ থাকায় আইন শৃঙ্খলা রক্ষার্থে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থনৈতিক ফ্রন্টে একটি বড় সাফল্য এসেছে জাপানের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি সইয়ের মাধ্যমে। এর ফলে বাংলাদেশের ৭,৩৭৯টি পণ্য জাপানের বাজারে শুল্কমুক্ত সুবিধা পাবে। তবে স্থানীয় বাজারে রমজান আসার আগেই ইফতারের প্রয়োজনীয় সামগ্রী যেমন লেবুজ, খেজুর ও শশার দাম চড়তে শুরু করেছে, যা সাধারণ ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আন্তর্জাতিক সংবাদ। দীর্ঘ উত্তেজনার পর ওমানের রাজধানী মাস্কাটে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের মধ্যে প্রথম ধাপের বৈঠক শেষ হয়েছে।
যদিও কোনো চূড়ান্ত সমাধান আসেনি, তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই আলোচনাকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের জামাতা জারেদ কুশনার এই আলোচনায় প্রতিনিধিত্ব করছেন, যা কূটনৈতিক মহলে বিশেষ গুরুত্ব পাচ্ছে। প্রতিবেশী দেশ পাকিস্তানের ইসলামাবাদের একটি শিয়া মসজিদে জুমার নামাজের সময় ভয়াবহ আত্মঘাতী বোমা হামলায় ৩১ জন নিহত এবং ১৬৯ জনের বেশি আহত হয়েছেন। এই ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গভীর শোক প্রকাশ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ করে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা থেকে তেল আমদানিতে রাজি হয়েছে। এর বিনিময়ে ভারতীয় পণ্যের ওপর মার্কিন শুল্ক ৫০% থেকে কমিয়ে ১৮% করা হয়েছে বলে জানানো হলেও দিল্লি এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। সারা দেশে শীতের প্রকোপ কিছুটা কমলেও ভোরের দিকে হালকা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। সিরাজগঞ্জ ও উত্তরাঞ্চলে খেজুরের গুড় তৈরির ধুম পড়েছে, যা শীতের আমেজকে ধরে রেখেছে। বসন্তের ছোঁয়ায় মেহেরপুরের আমঝুপি সূর্যমুখী বাগানে প্রাকৃতি প্রেমীদের ভিড় বাড়ছে। আগামী কয়েকদিন আকাশ প্রধানত পরিষ্কার থাকতে পারে। আজকের মতো দেশ এনালাইসিস নিউজ এখানেই শেষ করছি। দেশের প্রতিটি সংবাদের গভীরে গিয়ে বিশ্লেষণ জানতে আমাদের সাথেই থাকুন। আগামী সংবাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।